যেটা বাধা ছিল আজকে কোর্টে, যেটা বাধা ছিল কোর্ট, আজকে আপনি ওখান থেকে গ্রিন সিগন্যাল পেয়ে গেলেন, কি রকম প্রস্তুতি চলছে?
প্রস্তুতি তো দেখছেন, পুরো ডায়াস হচ্ছে 6 ফুট হাইটের ডায়াস। 400 জন মুসলিম সমাজের যারা কোরআনকে অত্যন্ত বুকের মধ্যে রেখে দিয়েছে, সেসব হাফেজ, কারি, মৌলানা, অনেক বিজ্ঞ ব্যক্তি, ইসলাম ধর্মাবলম্বী মানুষ। সেখানে পবিত্র সৌদি আরবেরও লোক থাকবে এবং ইন্ডিয়ার বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানকার লোকাল অনেক মৌলানা, কারি, হাফেজ সহ 400 জন ডায়াসে থাকবে। বেলা 12টার আগেই ওনারা ডায়াসে উঠে যাবে। 12টা থেকে 2 ঘন্টা প্রোগ্রাম চলবে, কোরআন তেলাওয়াত চলবে। তার সঙ্গে সঙ্গে এলইডি সেট করা হবে। এলইডি এখানে থাকবে, এলইডি ওখানে স্পটে থাকবে। এলইডির মাধ্যমে, কারণ এত লোক হয়ে যাবে, আজকে যেভাবে লোকের উন্মাদনা, কালকে তখন সকালবেলায় দেখবেন আর বেলডাঙ্গা থেকে রেজিনগর রাস্তায় আর কোনো হাঁটার জায়গা থাকবে না।
কত হাজার লোক হবে বলে মনে করছেন?
আমি তো মিনিমাম আমার টার্গেট প্রথম থেকেই আছে 2 লাখ, আমার মনে হচ্ছে 2 লাখ ছাড়িয়ে যাবে।
আজকে
বিশেষ করে কারা কারা উপস্থিত থাকবেন?
আজকে যা অবস্থা, কালকে কি হতে পারে এখানে?
হ্যাঁ হ্যাঁ,
সুনামি নামবে? আজকে যে অবস্থা দেখছি, কালকে সুনামি নামবে এখানে?
সম্ভাবনা প্রবল। যত বেশি লোক এখানে আসবে, উপস্থিত হবে, তত কিছু লোকের চুল কুঁকড়াতে শুরু করবে, মাথার চুল কুঁকড়াতে শুরু করবে।
হুমায়ুনদা, একটা কথা দাদা, হুমায়ুনদা, পুলিশের যেমন নিরাপত্তা দেখার দায়িত্ব, তেমনি আপনিও একজন জনপ্রতিনিধি হিসেবে আপনারও দায়িত্ব রয়েছে। আপনি এত লোক কাল কি করে সামলাবেন?
পর্যাপ্ত প্রশাসনিক সহযোগিতা হবে। এখানে 9 ব্যাটালিয়ান কেন্দ্রীয় বাহিনী চলে এসছে। আরও গোটা রাজ্য থেকে বিভিন্ন জায়গা থেকে পুলিশের আধিকারিক এবং ফোর্স পুরো মজুত হচ্ছে। রাত্রের মধ্যে এত পুলিশ এখানে থাকবে। বাকি আমার 2000 ভলনি 22 তারিখের জন্য ওয়েট করুন। মর্নিং শোজ the day, এই মর্নিং শোজ the ডের বাংলা মানে হচ্ছে সকাল দেখলেই সারা দিন কেমন যাবে সেটা বোঝা যায়। আজকের এই জনসমাগম, আগামীকালকের যে উপস্থিতি, সেখান থেকে বলবেন যে রেজিনগরের মানুষ আমার সঙ্গে আছে, আমিও টোটাল রেজিনগর সহ মুর্শিদাবাদের মানুষের সঙ্গে আছি, সেটা আগামী দিনে প্রমাণ হবে।
কালকের প্রোগ্রামে কারা কারা উপস্থিত থাকবেন এখানে বিশেষভাবে?
অনেক লোক, লম্বা লিস্ট, আমি কার নাম করব?
দাদা দাদা তাহলে আপনি বলছেন কোন দল করবেন, তাহলে তৃণমূলকে ছাড়লেন বলবো, তৃণমূলকে ইস্তফা দিলেন বলবো?
হ্যাঁ, তৃণমূলে আমি কিছুতে নেই ভাই, বিধায়ক পদটা আছি, সেটা যে কোনো টাইমে ডিসেম্বরের মধ্যেই গিয়ে রিজাইন করে দেবো, উনি আপনাদের কোনো চিন্তা নেই।
মানুষ আমার সঙ্গে থাকলে আবার যখন ইলেকশন কমিশন বিজ্ঞপ্তি দিবে, মানুষ কার পক্ষে বোতাম টিপবে তখন প্রমাণ হবে।
এক সমান থাকে যেন, এক সমান থাকে যেন, ঠিক করে রেডি? হ্যাঁ, কি বলবেন, এখানে মসজিদ হচ্ছে আপনাদের এলাকায়, বাবরি মসজিদ হচ্ছে, শেষ পর্যন্ত ভারতবর্ষে যেটা নেই সেটাই এই মুর্শিদাবাদের বেলডাঙায় হতে চলেছে।
মসজিদ হচ্ছে হবে
ইনশাল্লাহ,
আর
মসজিদ হচ্ছে হবে, কেউ ঠেকাতে পারবে না। বুঝতে
আরও তো পশ্চিমবঙ্গের অন্যান্য জেলা আছে, কোথাও কেউ করতে পারলো না, শেষ পর্যন্ত হুমায়ুন কবির আপনাদের এলাকায় করছে, এতে কতটা খুশি?
এটা ক্ষতি,
খুশি, খুশি, খুশি।
আমাদের সমস্ত মুর্শিদাবাদের লোক খুশি। আর কিছু আছে যেগুলো হচ্ছে মুনাফেক, তাদের না খুশি, খুশি আমাদের দরকার করে না। আমরা যেভাবে খুশি আছি, যত পার্সেন্টে খুশি আছি, আমাদের ইয়াই অনেক। আর
কালকে এলাকার মানুষ সব এখানে এসে জড়ো হবেন আপনারা, তাই তো? যখন
জড়ো হবেন মানে কি, কেউই থাকবে না, দরকার হলে বাড়ির ছেলে মেয়েরাও আসবে এখানে।
সবাই
আপনারা কতটা সহযোগিতা করছেন?
কতটা মানে মমতা বলে 100, আর আমরা বলছি 200, বুঝতে পেরেছেন?
তাহলে হুমায়ুন কবিরকে যে বহিষ্কার করলো, এটা কি দেখি বলবেন?
হুমায়ুন কবিরকে বহিষ্কার করেছে, তার টের পাবে মমতা 26-এ। যে হুমায়ুন কবির সাহেবকে আমাদের যে অপমানিত করে যে সাসপেন্ড করেছে, তিনি টের পাবেন কবে?
হুমায়ুন কবিরকে দল সাসপেন্ড করেছেন এই বাবরি মসজিদ করার জন্য, কি বলবেন আপনারা স্থানীয়?
দেখুন, সর্বোপরি বিষয় হচ্ছে যে হুমায়ুন কবির সাহেব সত্যটা তুলে ধরেছে, এর জন্য তাকে, সে একজন মুসলিম বলে তাকে দল থেকে বহিষ্কার করেছে। সর্বপ্রথম কথা হচ্ছে যে হুমায়ুন কবির মসজিদ করাতে আজকে সাম্প্রদায়িক ঘোষণা করা হচ্ছে। যে প্রথমে যে মন্দির নিয়ে খেলা করছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বপ্রথম তাকে দল থেকে বহিষ্কার করা দরকার ছিল, কিন্তু তাকে সেখানে না করে আজকে হুমায়ুন কবির সাহেবকে সাসপেন্ড করা হচ্ছে। এর জন্য তীব্র নিন্দা ও ধিক্কার জানাচ্ছি এই রাজ্য সরকারের পরিকাঠামোকে।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
জি বলেন।
হওয়ার কাছেই অবশ্যই অবশ্যই।
আপনারা সবাই সহযোগিতা করছেন?
আচ্ছা, হুমায়ুন কবির এখানে বাবরি মসজিদ করছেন, হুমায়ুন কবিরকে তৃণমূল কংগ্রেস বহিষ্কার করলো, এটা আপনাদের প্রতিক্রিয়া কি?
খুব অন্যায় করেছে।
কিরকম?
অথচ কালকে যে সাসপেন্ড করা হয়েছে সেটার জন্য আমরা খুবই দুঃখিত। এই সাসপেন্ডটা তো এক বছর আগে থেকে করা দরকার ছিল, কালকে কেন করলো? এটার জন্য আমরা খুবই দুঃখিত। কালকে ওকে নিমন্ত্রণ করে চিঠি করে কার্ড দিয়ে ডেকে ডুকে তেজে নিয়ে যাওয়ার পর অপমানিত করেছে। এই জিনিসটার জন্য খুবই আমরা দুঃখিত। এতে বড় বড় ধরনের প্রভাব পড়বে
মুর্শিদাবাদে কতটা প্রভাব পড়বে?
প্রচুর। মুর্শিদাবাদ না, গোটা পশ্চিমবঙ্গের মধ্যে, এটা গোটা ভারতবর্ষের মধ্যে প্রভাব পড়বে।
পুরো রাজ্যে, পুরো রাজ্যে,
পুরো রাজ্য না, গোটা ভারতবর্ষের মধ্যে প্রভাব পড়বে।
2026-এ মুখ্যমন্ত্রী এক্স মুখ্যমন্ত্রী হয়ে যাচ্ছে।
জিন্দাবাদ।
হুমায়ুন কবির, হুমায়ুন কবির। সর্বশেষে আমাদের।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।